একটি গ্রামে থাকত একটি চাষি ও তার ছেলে। চাষির নাম ছিল ক্ষুদিরাম। ক্ষুদিরামের স্ত্রী মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। ক্ষুদিরাম তার ছেলে কথা ভেবে আর বিয়ে করেনি। ক্ষুদিরাম খুব কষ্ট করে তার ছেলেকে মানুষ করেছে। এমনকি কোনো কাজই ক্ষুদিরাম তার ছেলেকে দিয়ে করতেন না। এইভাবেই ক্ষুদিরাম কষ্ট করতেন। কিন্তু ছেলে রামু হয়ে উঠল কুড়ে অলস ঘুমকাতুরে। তারপর তো চাষি খুব চিন্তা করতে লাগল। সে খুব চিন্তা করতে করতে মাঠে যায়। সে অনেক ভাবনা চিন্তা করতে থাকে এটা ভেবে যে তার মৃত্যুর পর তার ছেলের কি হবে। দেখতে দেখতে রামু বড় হয়ে উঠল। কিন্তু বাকিদের সাথে খেলা না করে সে সকাল বিকাল শুধুই ঘুমাত। তার বাবা ভাবলেন ছেলের বিয়ে দিলে হয়তো সব ঠিক হয়ে যাবে, তাই সে তার রামুর বিয়ে দিয়ে একটি বুদ্ধিমতী মেয়েকে ঘরে নিয়ে আসলেন।
বাবা রামু, আমার যা অবস্থা, আমি হয়তো আর বাঁচব না। তুমি বুদ্ধি করে চলবে। আর আমাদের ওই নদীর পাড়ের জমিতে সোনা পোতা আছে, তুমি গিয়ে খুঁড়ে বের করে নিও বাবা, নইলে ডাকাতে বা চোর নিয়ে যাবে।
এই বলে ক্ষুদিরাম শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কিন্তু তার ছেলে রামু ঘুমিয়ে থাকত। কিন্তু একদিন তার বৌমা বলে উঠল,
শোনো, যদি আমরা ওই নদীর ধারে পুঁতে রাখা সোনা না খুঁজি তাহলে তো করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ তাই তো, ঠিক আছে, আমি কাল তাহলে ওই নদীর ধারের জমিতে যাব। তারপর দুজনে পরের দিন গেল সেই জমিতে। তারপর বাজার থেকে সেরা ধানের বীজ কিনে এনে জমিতে বুনে দিল রামু।
দেখো, বাবা যখন বলে গেছেন তখন কোথাও না কোথাও নিশ্চয়ই সোনা পোতা আছে। তুমি একটু জমিটাকে খোঁড়ো, নিশ্চয়ই সোনা পাবে।
সোনার লোভে লোভে রামু পুরো জমিটাই খুঁড়ে ফেলল, কিন্তু কোনো সোনাই পেল না। তারপর তার বউ বলল,
সোনা যখন পাওয়াই গেল না, তখন বাজার থেকে ভালো ধানের বীজ কিনে এনে বুনে দাও। দেখেছ তো, বাবা ঠিকই বলে গেছিলেন, জমিতে সত্যিই সোনা পোতা আছে।